হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আছি মন্ডল চৌরাস্তা। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু চৌরাস্তা রয়েছে, চারটি রাস্তায় রয়েছে। এই যে সামনে রাস্তা রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে আশেপাশে কিন্তু এখানে কিন্তু হলুদের গাছ রয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, আমরা বাইকে করে ঘুরতে যাচ্ছি এবং এই যে সামনে কিছু ভাইরা সম্ভবত খেলতে যাচ্ছে, ফুটবল খেলতে যাচ্ছে। আমাদের সামনে একটি বাইসাইকেল রয়েছে, আমরা তো অতিক্রম করে যাচ্ছি। এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি গাবতলী। গাবতলী পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে সকলকে অনুরোধ রইল এবং এর পরবর্তীতে ভিডিও আপনাদেরকে কি কি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন রয়েছে পাটের চাষ করেছে, এই যে এটা এখানে পাট নেড়ে দিয়েছে। আমরা এখন চলে যাব ডান দিকের রাস্তায়। আমার তাই এর পরবর্তীতে ব্লগটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।